হুসাইন আর একটা ওসিয়ত করে যাই আমি চলে গেলে আমার সন্তান কাসিম আমার সন্তান কাসিম এতিম হয়ে যাবে আমার কাসিম কে তোমার কাছে রেখে গেলাম তোমার মেয়ে সকিনা কে আমার কাসিমের সাথে বিবাহ দিয়ে দিও এই বলে ইমাম হুসাইন হাতের সব বুজাইয়া দিয়ে ইমাম হুসাইনের কাছে বুজাইয়া দিয়ে দুনিয়ার থেকে ইমাম হাসাইন বিদায়ী হয়ে যার দাফন করা হয়েছে মদিনায় জান্নাতুল বাকিতে জান্নাতুল বাকিতে মা ফাতে মাতুজহরার কবরের পাশে জান্নাতুল বাকিতে ইমাম হাসাইন আছে। বাবারা লম্বা ঘটনা এদিকে ইমাম হুসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চক্রান্ত চলছে চিঠির পর চিঠি যাইতে যাইতে দুই থেকে আড়াইশো চিঠি পৌঁছে গেলে ইমাম হুসাইন মহরমের এক তারিখ বাহাত্তর জনের কাফেলা সেই মাসের শিশু আলিয়াজগর সহ যাইতে যাইতে কারবুলা নামক স্থানে পৌঁছলে সন্ধ্যা হয়ে গেছে আমার নবী বলেছিলেন এরে হুসাইন জীবনে সফরে যাবি যে জায়গায় গেলে তোমার ঘোড়ার পা ও মাটির মধ্যে গায়রা যাবি মনে করবা এই জায়গাটার নাম কারবুলা রে হুসাইন এখানেই তুমি শহীদ হইয়া মহরমের প্রথম তারিখে রওনা হয়ে যাইতে যাইতে নামক স্থানে সন্ধ্যা হয়ে গেছে গোড়ার পাউডাই বা গেছে হুসাইন দেখে দেখনাই থাকতে হবে আশপুরশিকে জিজ্ঞেস কর জাগাতার নাম কি জিজ্ঞেস করলে লোকেরা বলেন জাগাতার নাম কারবলা হুসাইন কান দে সঙ্গীরা রে হুসাইন কারবুলাই থাকবে নানা বলেছে محرمের 10 তারিখ দুই তিন দিন পর আসতেছে রাত্র তাবু গাইরা সকাল হওয়ার আগে আগে গেরাও করে ফেলেছে গর্তে বাহির হতে দেয় না কোথাও যাইতে দেয় না ডান দিক দিক যাইতে দেয় না পানি আনতে দেয় না খানা আনতে দেয় না কোথাও যাইতে দেয় না মহরমের দশ তারিখ তিন দিন চার পর হয়ে গেছে সকালবেলা ইমাম হুসাইন কোরআন শরীফ পড়ে নামাজের পর এই যে সুন্নরা ডাকছে বেরিয়ে আসো ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলার নুর ছেলে কাশেম তরবারি হাতে বেরিয়ে গেলেন চাচা চাচাগো অনুমতি দেন চাচা আমরা বেরিয়ে যাই আর সহ্য হয় না গো চাচা হুসাইন বলছে বাতিজা দাঁড়াও অনুমতি দিব গো তার আগে তুমি তাবুর ভিতরে ঢুকো তোমার বাবা ওসিয়ত করেছিল তোমার বিবাহ সকিনার সাথে দেওয়ার জন্য ভিতরে ঢুকো ঢুকার পরে বললেন তোমরা সকিনাকে সাজাও কাশেমকে সাজাও সকিনাকে সাজাও কাশেমকে সাজাও কান্নার রুল পরে গেল কি দিয়ে সাজাবো গো ঘরে তো পানি পর্যন্ত নাই হুসাইন বি পরিয়ে দিলেন হুসাইন বি পরিয়ে দিলেন বি পরিয়ে দেওয়ার পর কাসেম দাঁড়িয়ে আছে সকিনা স্বামীর পায়ে সালাম করে বিদায় দিতেছে ও স্বামী এ কি ছিল গো নবীর আওলাদের নসিবে বাংলাদেশে হোক পৃথিবীর যত দেশের মহিলারা হোক বিয়ের পরে স্বামী লইয়া বাসর ঘরে যায় বলুন ঠিক কিনা ঠিক সকিনা কানতেছে স্বামী স্বামী গো এই বুঝেছিল নবীরা ওলাদের কপালে পৃথিবীর মহিলারা বিয়ের পরে স্বামী লইয়া বাসর করে যায় আর আমার নসিব গো বিয়ের পরে স্বামী ঘর থেকে বের করে দেয় কাসেম ডাকতেছে সকিনা রে কান্দিস না বিদায় দে রে বিদায় দে সকিনা কান্দে স্বামী গো মনের কথা মনে রইল গো বলা হইল না জীবনে বাসর হলো না সকিনা কান্দে আর মাথায় হাত বুলাইয়া কাসেম সান্তনা দেয় সকিনা রে কান্দিস না বিদায় দে তোর আমার বাসর হবে আল্লাহর জান্নাতে এরে বাবার যে নবীর আউলাদের বাসর আল্লাহর জান্নাতে হয় এই নবীর উম্মত হইয়া নবীর আউলাদকে ভালোবাসা দিলে লাভ হয় না লস হয় বাবারা এটা আমার শেষ কথা কিভাবে আমার নবীকে দেখবেন

কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই বাবারা ফাজাইলে দুরুদের মধ্যে লেখে কোন দল অস্বীকার করতে পারবে না একটা লোক ঘোড়া চালাইয়া মরুভূমির পথ অতিক্রম করে চলছে হঠাৎ ঘোড়ার পাও গর্তের ভিতর পড়ে দুইটা পাও ভাঙ্গিয়া ঘোড়া পড়ে গেছে চলার মতো আর পরিবেশ নাই ওই যুবকটা কি করবে এখন আর তো যানবাহন নাই কানতে শুরু করে দিলেন অবশেষে ভাবলেন কানলে লাভ হবে কি উম্মতের দরদি উম্মতের কান্দারি হলো আমার নবী নবীর উপর দুরুদ পড়তে থাকি দেখি একটা ফাইসালা হয় কিনা ওই যুবকটা মরুভূমির মধ্যে নবীর উপর দুরুদ পড়তে শুরু করলো দুরুদ পড়তে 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 ঘুমিয়ে গেছে ঘুমের ঘরে দেখে তিনজন ব্যক্তি পূর্ণিমার চাঁদের মতো সুন্দর চেহারা আয়শা পাশে দুইজন লোক ঘোড়ার দুইটা পাও চিকিৎসা করতেছে লোকটা ডাকতেছে আপনারা কে আমার এই বিপদে পাশে আসলেন ঘোড়ার পাও চিকিৎসা ইচ্ছা করে ভালো করতেছেন গোরা ভালো হইয়া গেছে বুঝাইতেছেন হাইটা হাইটা এবার ডাকতেছেন দুইজন তুমি আমরা দুইজন রে চিনলা না আমি হইলাম হাসাই আর আমি হইলাম হুসাই তোমরে তুমি বিপদে আছো এই বিপদ থেকে উদ্ধারের জন্য আমরা এসেছি ওই লোকটা বলেন কিভাবে আমি বিপদে আপনাদেরকে ছিল আমার নানার দূরত পড়তে ছিলা এই দূরদের বরকতে পাইলা পাশে দাঁড়িয়ে আছেন উনি কে হাসাইন হুসাইন বলেন উনি ওই তো গোনাগারের বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটা বলেন ফাজাইলে দুরুদের মধ্যে ঘটনাটা 637 হিজরিতে আসছে ও ইমাম হাসান হুসাইন কিভাবে আমি নবীকে পাইলাম গো ওই হাসাইন হুসাইন বলছে বিপদে পড়ে বেশি বেশি করে যারা নবীর দুরুদ পড়ে এই নবীর দুরুদের বরকতে আমার নবী আমরা দুই বাইকে জান্নাত থেকে উঠাইয়া জান্নাত থেকে ডাইকা ডাইকা নিয়ে আইছে হাসাইন রে হুসাইন আয় তোরা দুই ভাই আমার সাথে আমার একটা উম্মত বিপদে পড়ে আমি নবীর উপর দুরুদ পড়তেছে রে হাসাইন হুসাইন তোরা দুই ভাই মিলে আয় আমার উম্মতের বিপদ উদ্ধার করে দে ফাজাইলে দরুদের মধ্যে লেখে ছয় শত হিজরিতে সেই ঘটনাটা বাজার নবী সহ ইমাম হাসাইন হুসাইন সহ যদি একটা বার নবী সহ হাসাইন হুসাইন কে দেখতে চান তাইলে মহব্বতে বেশি করে নবীর উপর দুরুদ চালু করে দেন আর যদি জীবনের গুনাম মাপ চান নবীর পক্ষনিয়া বসুল আল্লাহ কোরান শরীফে বলেছে কলিয়া আইভা দিয়াল আশরাফু আল্লাহ আলফুশি লাতক না তুমির রহমত ইল্লা ইন জুনু বা জামিয়া ইন না হুয়াল গাফুল রহি চোদ্দশো বছর আগে আমরার গুনা মাফের ঘোষণা আখিরি নবীর উম্মত হইবেন অহন দুনিয়াত আইছে না মার ফেডেও আইসে না আলমে রুহের দেশে আছে মার ফেডও আইব দুনিয়াত আয়া আখিরি নবীর মহব্বত করব হেরারেও আল্লাহ কইছে মাফ করে দিব আরে আগাম জামিন যে কয় আগাম জামিন আমরা আগাম জামিন পাইছি আখিরি নবীর উম্মতেরা আসল সে নবীর উম্মত হই বেজাল থেকে নিজেকে মুক্ত রাখি মিথ্যা কথা আমরা বলবো না আমরা আখেরি নবীর উম্মত আমরা নবীর পক্ষ থাকব জীবনে ভালো কাজ করব আল্লাহ আমাদেরকে বুঝ দেখ তৌফিক দেখ সকলে বলুন আমিন এ কারবুলার মাঠে রক্ত দিয়েছে হুসাইন তবু মিথ্যার আশ্রয় নাই নাই আমার নবীর আদর্শকেই কেই বাস্তবায়ন করেছে তাই বিশ্ব মুসলিমের এক স্লোগান হয়ে গেছে ইসলাম জিন্দা হতা হে আর কারবালা কি বাজান এই কারবালার আলোচনার মর্যাদা মহব্বত ভালোবাসা প্রেম কখনোই আসে তখনই আসে যখন কারবালার চাঁদ আকাশে দেখা যায় সেই মহরম মাসে কার আলোচনার সাফ পাওয়া যায় তাই আসুন আজকে যিনি আমার পরে আসতেছেন হজরত মাওলানা ওয়াদিউল্লাহ হাসি খুশি তারপরে তো আমার বাবাজি পাগলা বেড়া তো আছেই আমাদের এলাকার জামাই বেড়া মাড়ি সহ জিকিরের তাল শুরু হবে ইনশাআল্লাহ যাই হোক এখন আমার পরে যিনি আসতেছেন আসার পররুদ রেখে আমি সুর দোয়া করে বিদায় হব محبت একটু দরুদ শরীফ পড়ন আলা सही मौलाना मोहम्मद वाय ली सही देना माँ मोहम्मद मा सल्ले सल्ला मौलाना मोहम्मद মাযলাযালে সিয়ে দেনা মাউ খুনো ভি শুনে নপুনে আমো রাশো ভাই গুনাগার রোজাশো রে কে कोनि पुनी पार सले सई देना मावला मोहम्मद वे सई देना मावला मोह بلغل اولابی کمالی کی کشفت دجابی جمالی کی حسنت جمیع خسالی کی صلو علیہی بلغل اولابی کمالی کی کشفت دجابی جمالی کی আজকে একটা সত্য কথা আপনাদের কাছে জানতে চাই আজকে রাইহানিয়া দরবার শরীফের গদিনিস যিনি এখন দায়িত্বে আছেন আসলে আজ থেকে বেশ কয়েক বছর আগে উনি একদিন আমার বাসটের মসজিদে জুমার নামাজ পড়তেছে আমাকে দাওয়াতের উদ্দেশ্যে গিয়েছে তখন তোর আমি তাকে চিনি না কিন্তু আমি মিম্বরে বসে আলোচনা করতে লোকটার চেহারা দিকে আমার নজরটা গেল অথচ কয়েকশো লোক আমার মসজিদের মুসল্লি এই লোকটার দিকে নজরটা যাওয়ার পরে আমার আমার চেহারাটার দিকে দেখে মনটা বলল লোকটা লোকটা পাগল। পাগল আমি মিম্বরে বসা অবস্থায় ভাবছিলাম যদি লোকটার সাথে নামাজের পরে আমার একটু দেখা হতো যিনি বর্তমানে আছেন দেখি নামাজের পরে উনি নিজেই বৈশা রয়েছেন তিন নাম্বার বা চার নাম্বার নামাজের কাতারে আগায় আসলেন সালাম দিলেন মুসাফা করলাম কৌশল বিনিময় করলাম কেমন আছেন ভালো মন্দ অবশেষে বললেন পরিচয় দিলেন ওনার আমার খুব পছন্দ হলো লোকটাকে তখন থেকেই আমার একটা আশা যে ওনার এখানে যদি কোনোদিন মাহাপিল হয় আমি যাব। একবার আসছিলাম বাসার সামনে পরে আবারও আবার চেষ্টা করছিলেন কিন্তু আমি আসার মতো পরিবেশ সুযোগ আমি করতে পারি নাই আমি বললাম আমার নানা ভাই ডাকি আমার ডাকে সম্পর্কে বললাম নানা ভাই টাকা দিয়ে তো সব হয় না টাকা কত মানুষই দেওয়া যেতে চায় আমি তো রাখতে পারিনা তখন টাকা ওনার টাকা ওনার আমি ফেরত দিয়ে দিছি যে সম্ভব হবে না তবে বাবারে কার ভিতরে কি আছে একটু দেখলে বোঝা যায় এই লোকটার ভিতরে কিছু আছে আজকে যার প্রচেষ্টাই যার কষ্ট চেষ্টায় আপনাদের সহযোগিতায় আজকের এই মাহফিলেন শরীফ আছেন যিনি দায়িত্বে আছেন সাহেব আমার অত্যন্ত মহব্বতের ব্যক্তিত্ব একেবারে সরল সহজ বেজাল মুক্ত একটা মানুষ আর এই মানুষই আল্লাহ পছন্দ করেন যার চলাফেরা যত সহজ হবে তার কবর থেকে শুরু করে জান্নাতের গেট পর্যন্ত সকল রাস্তা তার সহজ হয়ে যাবে আমার পীর সাহেব বলেছেন বাবা যাই যত সরল হবে তার সবকিছু সহজ হবে যাই যত সরল হবে তার সব কিছু সহজ হবে বাবা আশিকি রাসুল হল গত রাতে আমার পীরের দরবারে আমি ছিলাম অসুস্থতা নিয়েও ঠান্ডা জ্বর খুব বেশি ছিল তারপরও ছিলাম এইজন্য রাসুল প্রেমিক দরবার অত্যন্ত গুরুত্বপূর্ণ দরবার যাদের চোখ আছে তারা দেখে যাদের চোখ আছে তারা দেখে যা এই দরবারে গত বছর গিয়ে শুনেছি দরবারে গত বছর গিয়ে শুনেছি ফুরফুরা শরীফের ফুরফুরা শরীফের पीर সাহেব কেবলা আমার দাদা হুজুর যখন ছিলেন মাহফিলে আসবে ফুরফুরা শরীফের पीर সাহেব কেবলা পালকি দিয়া চলতেন তখন তো এই গাড়ির ব্যবস্থা ছিল না নৌকা দিয়া আইসা পালকি দিয়া আসবেন উনি পালকিতে উঠে না কিছুতেই ওনাকে পালকিতে উঠাইতে পারছে না উনি জুতা পায়ে দিয়ে হাঁটছে না জুতা হাতে নিয়ে হাইটা আসতেছেন অবশেষে ভক্তবৃন্দ মরিদ্রা জাগতেছেন হুজুর এই তো মাহফিলটা সামান্যতম দূরে জুতাটা পায়ে দেন উনি বলতেছেন তোমরা কথা বলো না তোমরা তো দেখো নাই আমি দেখতেছি কিছুক্ষণ আগে ওই মাহফিলে মদিনার কামলে বলা নবী এই রাস্তা দিয়ে হাইটে গেছে যে রাস্তা দিয়ে মদিনার নবী হাইটে গেছে আমি কি সেই রাস্তায় জুতা পায়ে দিতে পারি বাজান আল্লাহ আল্লাহওয়ালাদের সাথে মদিনাওয়ালার এই খেলা চলে কাজী আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখবেন মদিনা ওয়ালার ভালোবাসা পেয়ে যাবে তাই আমি অনুরোধ করব আজকে আমার অত্যন্ত অত্যন্ত মহব্বতের ব্যক্তিত্ব যিনি এ দরবার শরীফের গদিনী সিন পীর সাহেব আজকে যার কষ্ট চেষ্টা আপনারা এ দরবারের মাহফিলটা সাজাইলেন আমার অত্যন্ত মহব্বতের ব্যক্তিত্ব

সম্পর্ক যদি গভীর করতে চান এ দরবারে যাই কারণ সকল ওলি আল্লারা এলমে শরীয়তের লেখা শেষ করে এলমে ইলমে মারিফাতের মাদ্রাসায় ভর্তি হতে ফাছল আমি আমি বুড়া মানুষ আমি আগেই কইছি আমি বুড়া হয়ে গেছি আমার হনে হে দিন নাই যে দিন হন হেরার আছে মাশাআল্লাহ এখন এই ওইদুল্লাশি সাহেব আইসে গেছেন উনি আলোচনা করবেন আমি আর এক সেকেন্ড টু মাইক না এখন আমার ভাই আলোচনা করবেন